আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন ভাই?
ভাই 20টা নিয়ে নিস ভাই আজকে।
আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের বন্ধুদের দেখানোর চেষ্টা করবো। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। প্রথমে যে বাইকটা রয়েছে ভাই, এইটা হচ্ছে এফজেড ভার্সন 3 ডিলাক্স।
জি ডিলাক্স। জি, এটা 24-এর মডেল ভাই।
কত সালে মডেল ছিল ভাই এটা? 24-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ মেহেরপুর নাম্বার, হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে।
চালানো হয়েছে কত কিলোমিটার?
চালান আছে 8,000 ভাই।
8,000। দাম কত চাচ্ছেন ভাই?
দাম 2,60,000 ভাই।
দাম দর করা যাবে তো?
হ্যাঁ, করার অপশন আছে ভাই।
এ পাশে আরো একটি এফজেড ভার্সন 3, এটা কি ভাই?
এটা ভাই, এটা এফজেড ভার্সন 3 ডিলাক্স, এটাও মেহেরপুর নাম্বার।
এইটাও ডিলাক্স। চালানো হয়েছে কত কিলোমিটার বাইকটা?
এটা আপনার 6,500 কিলো চালানো আছে।
6,500 কিলো চালানো হয়েছে। কাগজ কি অবস্থায় আছে?
এটা হাফ টাকা রেজিস্ট্রেশন করা ভাই।
হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে। দাম কত চাচ্ছেন বাইকটার ভাই?
এটা 2,60,000 ভাই।
2,60,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে।
জি
ভাই এইখানে জিক্সার নেকেড ভার্সন, কত সালে মডেল ছিল এটা?
জি, এটা হচ্ছে আপনার 24-এর মডেল ভাই।
24-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা হাফ টাকার মেহেরপুর নাম্বার করা আছে।
চালানো হয়েছে কত কিলোমিটার ভাইয়া?
চালান আছে এটা 6,000 কিলো।
6,000 কিলোমিটার চালানো আছে। দাম কত চাচ্ছেন বাইকটার?
এটা 2,15,000 ভাই।
2,15,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। এই পাশে রয়েছে এফজেড ভার্সন 2,
জি, ভার্সন 2 22-এর মডেল, মেহেরপুর নাম্বার।
মেহেরপুরের নাম্বার। বাইকটা চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চালান আছে আপনার এই 11 মতো ভাই।
11।
জি,
মেহেরপুরের নাম্বার। মডেলটা কত সালে ছিল ভাই এটা?
22 সালের ভাই।
22 সালে মডেল। দাম কত চাচ্ছেন বাইকটার?
এটা 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা। এই পাশে আছে সুজুকি জিক্সার মনোটন, এটা কত সালে মডেল ছিল?
জি, এটা আপনার 22-এর মডেল,
22-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কুষ্টিয়ার হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে
কুষ্টিয়ার হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে। কন্ডিশন সুপার কন্ডিশনের আছে। ভাই বাইকটার দাম কত আছে?
ভাই। 1,85,000 টাকা দাম।
1,85,000। মিটারে কতটুকু আছে চালানো?
মিটার আছে 9,000।
9,000 কিলোমিটার। এ পাশে আপনাদের রয়েছে অ্যাপাচি RTR 4V। 4Vটা কত সালে মডেল ছিল ভাই?
এটা 4 বিট আপনার হচ্ছে 2020-এর মডেল ভাই, ফুল টাকা রেজিস্ট্রেশন করা।
ফুল টাকার কাগজ, 2020 সালে মডেল। দাম কত চাচ্ছেন ভাই বাইকটার?
এটা 1,40,000।
1,40,000, দাম দর করে নেওয়া যাবে।
জি জি,
এখানে রয়েছে হচ্ছে পালসার, বাজাজ পালসার। পালসারটা কত সালে মডেল ছিল ভাই?
পালসারটা 18 সালের মডেল ভাই, হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে, মেহেরপুর নাম্বার, আর দাম 1,35,000 টাকা।
দাম দর করা যাবে তো ভাই? পালসারের পরে যে বাইকটা রয়েছে এইটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ।
জি,
এই কত সালের এসএফ ছিল এটা ভাইয়া?
এটা আপনার হচ্ছে 20 সালের এসে ফুল টাকার কাগজ করা আছে, আর এটার দাম হয়েছে 1,70,000 টাকা।
1,70,000 টাকা ভাই, দাম চাওয়া দাম এটা।
জি, চাওয়ার দাম।
এইখানে রয়েছে আপনাদের ডিসকভার, বাজাজ ডিসকভার 125। কি অবস্থায় আছে কাগজ?
এটা মেহেরপুর কুষ্টিয়া নাম্বার করা আছে ভাই।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে 6,000।
6,000 কিলোমিটার। এ বাইকটার দাম কত চাচ্ছেন?
এটার দাম দিয়েছে 1,45,000 টাকা।
1,45,000, দাম দর করে নেওয়া যাবে।
করে নিয়ে যাবে।
এখানে রয়েছে অ্যাপাচি RTR 160 সিসির বাইক, এটা কি অবস্থায় আছে ভাই?
এটা ওয়ান টেস্ট ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবে।
বাইকটা চাওয়া দাম কত ভাই?
আর এটার দাম দিচ্ছে 1,25,000 চা দাম।
এই পাশে আমরা দেখছি ইয়ামাহা MT-15, কি কন্ডিশন আছে ভাই এটার?
জি জি। এটা ভাই একেবারে খুব সুন্দর কন্ডিশন আছে, মেহেরপুর নাম্বার করা, আর ফুল টাকার কাগজ করা আছে।
বাইকটা চাওয়া দাম কত ভাই?
চা দাম আপনার হয়েছে 3 লক্ষ টাকা।
চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 12,000।
12,000 কিলোমিটার চালানো আছে, 3 লক্ষ টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে।
জি জি।
ভাই আপনাদের শোরুম কোথা?
শোরুমেতে গাংনীতে ভাই, মেহেরপুর জেলা গাংনী থানা গাংনীর বাজারে, Bike world.
শোরুমের নাম কি? আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি ভাই।
আর প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। প্রতি শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।